ঢাকা-৮ আসনে সাদিক কায়েমের সম্ভাব্য প্রার্থিতা নিয়ে গোটা নেট দুনিয়া এখন যেন নতুন এক আলোচনার আগুনে দাউ দাউ করে চলছে। যাবতীয় রাজনৈতিক সমীকরণ এবং রাজধানী কেন্দ্রিক ভোটযুদ্ধ সবকিছুর মাঝখানে হঠাৎ করেই উঠে এসেছে ডাকসুর জনপ্রিয় ভিপি সাদিক কায়েমের নাম। এই নামটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গেই পুরো রাজনৈতিক আলোচনাই যেন নতুন মাত্রা লাভ করেছে। এই জল্পনাকে আরও প্রাণবন্ত করে তুলেছেন ঢাকা-৮ আসনের আলোচিত প্রার্থী Osman hadi. তিনি তার পোস্টে লিখেছেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি ঢাকা-৮-এ নির্বাচন করলে আমার ইলেকশন জার্নিটা আরও দারুণ হয়ে উঠবে ইনশাল্লাহ। জুলাই জজবার দুই প্রাণ একই আসনেই প্রতিদ্বন্দ্বিতা করব। সাদিকের জন্য অনেক দোয়া। দেশপ্রেমিক জনতার জোয়ারই ওসমান হাদির কর্মী। সার্বভৌম বাংলাদেশের নিঃস্বার্থ ভালোবাসা ও দোয়াই আমার শক্তি। ঢাকা-৮-এর সমগ্র ময়দানেই দলহীন হাদির দল। ইনসাফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সাদিক কায়েমের পরিচয় এবং তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। ছাত্র রাজনীতির মাঠে তার মতো ধারাবাহিক, সংগঠিত এবং আদর্শিক নেতৃত্ব খুব কমই দেখা গেছে সাম্প্রতিক বছরগুলোতে। বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তার শিক্ষা যাত্রা তাকে গড়ে তুলেছে একজন পরিণত, নীতিনিষ্ঠ এবং দৃঢ়চেতা তরুণ নেতা হিসেবে। ডাকসুর ভিপি হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে তিনি যে স্বচ্ছতা, সাহস এবং নেতৃত্বগুণ দেখিয়েছেন তা তাকে আজকের তরুণ প্রজন্মের আইকনে পরিণত করেছে। শুধু বিশ্ববিদ্যালয় নয়, রাজধানীর বিভিন্ন এলাকায়, অনলাইন প্ল্যাটফর্মে, এমনকি রাজনৈতিক সমাবেশেও তার নাম এখন তরুণদের মধ্যে অনুপ্রেরণার স্রোত তৈরি করেছে। বিশেষ করে বর্তমান সময়ে জামায়াতের জেলা পর্যায়ের সমাবেশগুলোতে লাখো লাখো মানুষের গণজোয়ার দেখা যাচ্ছে, আর সাদিক কায়েমকে ঘিরেই সেখানে সবচেয়ে বেশি আলোচনা। তার উপস্থিতি মানুষের মাঝে নতুন এক রাজনৈতিক সচেতনতা তৈরি করছে। তরুণরা উপচে পড়া ভিড় জমাচ্ছে তাকে একটা নজর দেখার জন্য। ঢাকা-৮ আসনকে বলা হয় রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র। মতিঝিল, পল্টন, রমনা, শাহবাগ এলাকাগুলোতে শুধু রাজধানীর প্রশাসনিক হৃদয় নয়, বরং দেশের রাজনীতিরও এক বিশেষ নিউক্লিয়াস। বহু বছর এই আসনে বিএনপির তুরুপের তাস ছিল Mirza Abbas. রাজনৈতিক অভিজ্ঞতা, সংগঠনের শিকড় এবং দীর্ঘদিনের মাঠ পর্যায়ের উপস্থিতি তাকে এই আসনে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু সময় বদলাচ্ছে, প্রজন্ম বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের ঢেউ এসে লেগেছে ঢাকা-৮-এর রাজনীতিতেও। তরুণ ভোটাররা এখন নতুন নেতৃত্ব, নতুন চিন্তা, নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখতে চাইছে।
এই আসনে আরেক শক্তিশালী নাম Osman hadi। জুলাই আন্দোলনের সময় তার সাহসী ভূমিকা তাকে দেশের তরুণ সমাজের মাঝে বিশেষ স্থান এনে দিয়েছে। অনেকেই মনে করছেন এমন কণ্ঠস্বর সংসদে খুবই প্রয়োজন, বিশেষ করে যে কণ্ঠ জনগণের হয়ে কথা বলতে ভয় পায় না। তাই রাজনৈতিক মহলের বড় অংশই বলছে ঢাকা-৮-এ ওসমান হাদিকে জায়গা করে দিতে জামায়াতের স্যাক্রিফাইস করা উচিত, কারণ তার মতো একজন সংগ্রামী ও প্রখর বক্তা জাতীয় সংসদে থাকলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ আরও শক্ত ভিত্তি পাবে। ফলে অনেকেই মনে করছেন যদি সাদিক কায়েম সত্যিই প্রার্থী হতে চান, তাহলে তাকে অন্য কোনো কৌশলগত আসনে স্থানান্তর করা যেতে পারে। Osman hadi বিশ্বাস করেন ঢাকা-৮ আসনে তিনি যোগ্য। তিনি বলেন, ঢাকা-৮-এ যদি এমন কোনো প্রার্থী থাকেন যিনি সংসদে দাঁড়িয়ে ইনসাফ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে আমার চেয়েও জোরালো ভূমিকা রাখতে পারবেন, ২৯৯ জনের বিপরীতে ক্ষুব্ধ কণ্ঠে পাহাড়ের মতো অবিচল থাকবেন জনতার কাতারে, তাহলে আমার ভোটটাও তাকেই দেওয়ার চিন্তা করব। এছাড়া আমার প্রিয়তম পিতাও যদি ঢাকা-৮-এ নির্বাচন করেন, আমরা এখান থেকে এক সুতো সরব না, আমরা নড়ব না। আমাদের লড়াই ভীষণ নিঃসঙ্গ, বড্ড বন্ধুর, তবু কঠিনেরে ভালোবাসিলাম। তবে জমে ওঠা গুঞ্জনের মাঝেও একটি তথ্য রাজনৈতিক মহলে ঘুরে বেড়াচ্ছে। জামায়াত অতীতের কখনো রানিং স্টুডেন্টদের সরাসরি এ ধরনের গুরুত্বপূর্ণ পদ বা প্রার্থিতা দেয়নি। দলের অভ্যন্তরীণ নীতি ও দীর্ঘ প্রচলিত প্রথা অনুযায়ী যারা ছাত্র অবস্থায় রয়েছেন বা সাম্প্রতিক দায়িত্ব পালন করছেন তাদেরকে সাধারণত জাতীয় নির্বাচনে দাঁড় করানো হয় না। এই নীতির কারণে অনেকেই মনে করছেন সাদিক কায়েমকে প্রার্থী করার সম্ভাবনা খুবই কম। যদিও রাজনীতিতে শেষ মুহূর্তে বড় পরিবর্তন হওয়া কোনো নতুন ঘটনা নয়, তবুও দলীয় স্টেটমেন্ট ও অতীত অভিজ্ঞতা থেকে ধারণা করা হচ্ছে যে সাদিক কায়েমের প্রার্থী হওয়ার সম্ভাবনা আপাতত খুবই কম। সাদিক কায়েম নির্বাচনে না আসলেও সব মিলিয়ে ঢাকা-৮ এখন দেশের সবচেয়ে আলোচিত আসন। অভিজ্ঞ নেতা বনাম উদীয়মান তরুণ নেতৃত্ব, প্রতিষ্ঠিত রাজনীতির ধারা বনাম আন্দোলনের কণ্ঠ, এই দ্বন্দ্বই গোটা রাজধানীর রাজনৈতিক পরিবেশকে করে তুলেছে আরও উত্তেজনাপূর্ণ, আরও অনিশ্চিত এবং আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। Osman hadi এবং মির্জা আব্বাসকে ঘিরেও তৈরি হয়েছে টান টান উত্তেজনা।